ভক্তবৃন্দকে আমার shraddha ও নমস্কার জানিয়ে আমি শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহন্তি যে ভুরিদা জনা। দক্ষিণেশ্বর মন্দিরে নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কালী মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে ছোট খাটটিতে বসিয়া গান শুনিতেছেন। ব্রাহ্ম সমাজের শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল গান করিতেছেন। আজ রবিবার, বিশে ফাল্গুন, শুক্লা পঞ্চমী তিথি, বারোশো নব্বই সাল, দোসরা মার্চ আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। মেঝেতে ভক্তেরা বসিয়া আছেন ও গান শুনিতেছেন। নরেন্দ্র, সুরেন্দ্র মিত্র, মাস্টার, ত্রৈলোক্য প্রভৃতি অনেকে বসিয়া আছেন। শ্রীযুক্ত নরেন্দ্রের পিতা বড় আদালতে উকিল ছিলেন। তাহার পরলোক প্রাপ্তি হওয়াতে পরিবারবর্গ বড়ই কষ্টে পড়িয়াছেন। এমনকি মাঝে মাঝে খাইবার কিছু থাকে না। নরেন্দ্র এই সকল ভাবনায় অতি কষ্টে আছেন। ঠাকুরের শরীর হাত ভাঙা অবধি এখনো ভালো হয় নাই। হাতে অনেক দিন বার দিয়া রাখা হইয়াছিল। ত্রৈলোক্য মার গান গাইতেছেন, গানে বলিতেছেন, মা তোমার কোলে দিয়ে, তোমার কোলে নিয়ে অঞ্চলে ঢেকে আমায় বুকে করে রাখো। তোর কোলে লুকায়ে থাকি মা, চেয়ে চেয়ে মুখ পানে মা মা বলে ডাকি। ডুবে চিদানন্দ রসে মহাযোগ নিদ্রাবশে দেখি রূপ অনিমেষে নয়নে নয়নে রাখি। দেখে শুনে ভয় করে, প্রাণ কেঁদে ওঠে ডরে। রাখ মা, রাখ আমায় বুকে ধরে স্নেহের অঞ্চলে ঢাকি। ঠাকুর শুনিতে শুনিতে প্রেমাশ্রু বিসর্জন করিতেছেন আর বলিতেছেন, আহা কি ভাব! ত্রৈলোক্য আবার গাহিতেছেন।
লজ্জা নিবারণ হরি আমার, দেখো দেখো হে, যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়। ভকতের মান ওহে ভগবান, তুমি বিনা কে রাখিবে আর? তুমি প্রাণপতি প্রাণাধার, আমি চিরকৃত দাস তোমার। দেখো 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 হে, বড় দশকোশী বড় দশকোশী তুয়া পদ সার করি, জাতিকুল পরিহরি লাজ ভয়ে দিনু জলাঞ্জলি। এখন কোথা বা যাই হে পথের পথিক হয়ে, আবহাম তোর লাগি হইনু কলঙ্ক ভাগী। গঞ্জে লোকে কত মন্দ বলি, কত নিন্দা করে হে, তোমায় ভালোবাসি বলে ঘরে পরে গঞ্জনা হে। সরম ভরম মোর সবাই সকল অবাই সকল তোর, রাখ মা না রাখ তব দায়, দাসের মানে তোমারই মান হরি। তুমি হে হৃদয় স্বামী, তব মানে মানি আমি, করনাথ যেউ তুই তুহে ভাই। ওম নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপং ভক্তানুকমপাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম।